আপনারা যখন আসলে সাতছড়ি উদ্যানে ঘুরতে আসবেন, ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হবেন, কোনো কিছু খেতে মন চাইবে, তখন আসলে আপনারা এই স্টলগুলোতে আসতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার সুন্দর পরিপাটি একটা দোকান। এই জঙ্গলের মাঝখানে এই আঙ্কেল আসলে অনেক কিছুই বিক্রি করেন, বিশেষ করে এই যে খুব রুচি এবং মজাদার ঝালমুড়ি, পাশাপাশি এখানে ডিম, ছোলা এবং পেঁয়াজু আছেন, আরও অনেক জিনিস আসলে এখানে আসলে পাবেন। এবং পাশাপাশি এখানে কিন্তু বা সাতছড়ি বাগানের চা বাগানের চা পাতাও বিক্রি হয় এবং অনেক ধরনের আচার পাবেন এখানে, বার্মিজ আচারগুলো। পাশাপাশি এই যে চা পাতাগুলো দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি বাগান থেকে প্যাকেটিং হওয়া এই চা পাতাগুলো ওনারা বিক্রি করছে।